বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বরাবরের মতো আজকের আরও একটি নতুন ভ্লগ দেখার জন্য সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভ্লগে শেয়ার করব গতকালকে যে ভাইটিকে পাঠিয়েছে তার A to Z, কী কারণে, কী তার ফল্ট ছিল এবং প্রথম থেকে বাংলাদেশে তার বাড়ি যাওয়া পর্যন্ত গল্পটা আজকে শেয়ার করব। কারণ আজকে তার সাথে প্রায় আমার 22 মিনিট কথা হয়েছে, সব কিছু A to Z সে আমার সাথে শেয়ার করেছে। আজকে ভ্লগে সেটাই থাকছে। ভ্লগ থেকে আজকে আপনারা ভয় পাবেন না। অনেকে বলেন আমি নাকি আমার ভিডিও শেয়ার করার পর অনেকের মধ্যে ভয় কাজ করে। আপনারা যদি এগুলো আমাকে বলেন, তাহলে আমি ভিডিও আর শেয়ার করব না আপনাদের সাথে। ভিডিও আমি আর শেয়ার করতে চাচ্ছিও না ইদানিং। আমি মানসিকভাবে খুব অসুস্থ হয়ে যাচ্ছি, কারণ অনেকে আমাকে বলেন, প্রাইভেটভাবে মেসেজ দেন, প্লাস আমি যেখানে জব করি সেখানে আপনারা বলেন, "আপু, কী ভিডিও দিলেন, ভয়ে তো আতঙ্কে তো এখন আছি।" এগুলো কেন রে ভাই? সচেতন হবেন, কি করণীয় আগে থেকে অ্যাডভান্স ধারণা নেবেন। আমার ভিডিওগুলো মানুষকে অনেক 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 কিছু জানিয়ে দিই, আমি অ্যাটলিস্ট সেটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, আলহামদুলিল্লাহ। যাওয়ার সাথে সাথে তার ছবি তুলেছে, ফিঙ্গার নিয়েছে, অনেক জায়গা থেকে তার সাইন টাইন এগুলো নিয়ে কমপ্লিট করে একদম হঠাৎ করে একদিন দুবাসী আসে। দুবাসী আসার পর বলেছে আজকে সারাদিনের জন্য তার যত দুবাসী প্রয়োজন সে করবে। তো দুবাসী আসার পর তাকে পাঠিয়েছে আমাদের এখানের উদিনের হাইকোর্টে। উদিনেও কিন্তু ত্রিয়েস্তে উদিনের ট্রিব্যুনালে বা হাইকোর্ট উচ্চ আদালত হিসেবে ত্রিয়েস্তে গণ্য করা হয়, কিন্তু উদিনেও কিন্তু একটা নিম্ন আদালত আছে, একটা কোর্ট রয়েছে, যে কোর্ট থেকে ইমার্জেন্সি বা যে কোর্ট থেকে অনেক রায় দেওয়া হয়। এই কোর্টে তাকে নিয়ে যাওয়ার পর তাকে যখন আদালতে মানে কোর্টে তুলেছে, তখন তাকে জিজ্ঞেস করেছে বিচারক, "তোমাকে যে দেশে পাঠিয়ে দিচ্ছে তুমি সেটা জানো?" সে বলেছে, "হ্যাঁ।" "তোমার কোনো বক্তব্য আছে?" সে শুধু এতটুকু বলেছে, "আমি জানতে চাই আমাকে কেন পাঠিয়ে দিচ্ছে।" তখন সে তাকে শুধু এতটুকু বলতে দিয়েছিল। মাঝখানে আরেকটি কথা আমি অ্যাড করি, মাঝখানে উনি যখন থানার ভিতরে ছিল, আমি ক্রমাগত ওনাকে মেসেজ করছিলাম, উনি শুধু একটা রিপ্লাই দিতে পেরেছে, বাকিগুলো রিপ্লাই দিতে পারেনি। কারণ থানাতে যখন ওনার মোবাইলটা ইউজ করছে, তখন ঠিক পুলিশ তাকে বলেছে মোবাইলটা ব্যবহার না করতে। যাই হোক, ওনাকে কোর্টে নিয়ে যাওয়ার পর ওনার মুখের বক্তব্যটা শুনেছি উনি কেন, তো তারা বলেছে কেন তাকে পাঠিয়ে দিচ্ছে সেটা, যে উনি রিকোর্সও করেছে, সেটা সসপেন্সিভ বা পায়নি বা গ্রহণ হয়নি, সেই কারণে ওনাকে পাঠিয়ে দিচ্ছে। তো মূলত উনি ওনার ভাষ্য অনুযায়ী আমাকে বলল, "আপু, আমাকে কোর্টে নিয়ে যাওয়ার আগ পর্যন্ত থানার ভিতরে থেকেই আমার টিকিট কনফার্ম, আমার ফ্লাইট, আমি কোন এয়ারলাইন্সে যাব, আমি কোন কোন এয়ারপোর্ট থেকে যাব, আমার সাথে কে কে যাবে, কয়জন যাবে, তাদের টিকিট, তাদের কাগজপত্র সব কিছু A to Z confirm করে আমাকে কোর্টে তুলেছে। কোর্ট থেকে শুধু আমার আমার সাইনটা এবং আমার বক্তব্যটা জন্য কোর্টে নিয়েছে। কোর্টে উনি শুধু এতটুকু জানতে পেরেছে, বাট ওনার ধারণা বা আমার ধারণা, আমাদের সবার ধারণা ছিল নতুন করে আবার গল্পটা ওনার কাছ থেকে শুনবে। না, কিছুই শুনেনি, শুধু এতটুকু ওনাকে বলেছে। কেন ঠিক এই মুহূর্তে ওনার উকিলের এগেনস্টে, মানে ওনার জন্য একজন উকিল গিয়েছে। তবে বিশ্বাস করবেন কিনা আপনারা জানি না, ভাইরে ভাই, উনি বলল আপু আমার জন্য, মানে আমার বিপক্ষে যা পেরফেত্তরা প্রায় উকিল সহ 7 জন ব্যক্তি ছিল, আর আমার পক্ষ থেকে আমার জন্য আমার একজন উকিল ছিল। উকিলটার নাম আমি বলবো না, ইতিমধ্যে আপনারা জানেন যারা এই শহরে আছেন, যারা এই কোর্স করেছেন। তো ওনার মাধ্যমে উকিল যখন গিয়েছে, উকিল ওনার মুখের বক্তব্যটা শেষ হওয়ার পর বিচারকে তখন উকিলকে জিজ্ঞেস করেছে হাই কোর্ট থেকে উকিলের কোনো বক্তব্য আছে কি না। উকিলের বক্তব্য হিসেবে তাকে জানিয়েছে কাজে কন্ট্রাক্ট আছে, বুস্তা পাকা আছে, আদুয়ে লেভেলের সার্টিফিকেট আছে, চিপিয়াতে আরেকটা আবেদন করেছে সেটা সার্টিফিকেট আছে, এমনকি উনি মূলত কোর্স করেছে, যে মূলত কোর্স করেছে সেটার জন্য করবে, সেটার জন্য পেমেন্ট করেছে, সেটা রিসিপ্টটা আছে। তারপরে উনি ভলান্টিয়ার হিসেবে যদি কাজ করে থাকেন সেটা, তারপরে ওনার এই যে জিনিসগুলো আছে এবং ক্যাম্পে যে উনি ক্লাস করেছে সেগুলো প্রায় এই 3-4টা আপনার ডকুমেন্টস উকিলকে শো করার পর জানেন ব্যাড নিউজ আকারে আমি আপনাদের বলতে বাধ্য হচ্ছি, ভাইয়েরা প্লিজ সাবধান হন। কেন জানেন, ওনার যে কাজে কন্ট্রাক্টটা এগ্রিকালচারে ছিল, সেই কাজে কন্ট্রাক্টটা বিচারক যাচাই করে দেখেছে এটা একটা ফলস কন্ট্রাক্ট। That means আমরা যদি অবজারভেশন করে বুঝতে পারি যে এক তো ওনারটা অ্যাকসেপ্ট হয়নি, সে সসপেন্সিভা যেটা মানে 7 দিনের নেগেটিভটা থেকে 30 দিন নেগেটিভে রূপান্তরিত করার যে সসপেন্সিভা সেটা অ্যাকসেপ্ট হয়নি, এটা তো একটা ফল্ট আছেই। পাশাপাশি আরেকটা ফল্ট, উনি এই পর্যন্ত ভালো একটা কাজ এমনকি বস্তা পাগা এগুলো কিছুই দেখাতে পারেনি, যাই দেখিয়েছে একটি কন্ট্রাক্ট, সেই কন্ট্রাক্টও বিচারক বলেছে ফালস। সো আমাদের এবং আপনাদের সবার সচেতন হওয়া প্রয়োজন। ভাইয়েরা, আপনারা এগ্রিকালচার কাজ কেন করবেন? কোনো কিছু না পেলে যদি নাই করে, যদি করতেই হয় ভালো একটা কন্ট্রাক্ট করেন, বুস্তা পাকাগুলো হাতে নেন। এগ্রিকালচারে কাজ করছে, আরেকটি কথা বলছি, আমি নাম ডিটেলস কিছু বলতে পারবো না, তবে ওনার মতো সেম রাস্তায় আরও 3টা ভাই হাঁটতেছে, যাদেরকে ইতিমধ্যে ডেট দিয়েছে, তাদেরকে পাঠিয়ে দিবে। তাদের জন্য আমি সর্বাত্মক চেষ্টা করছি। ভাইয়েরা, আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন। আমি নিজে অসুস্থ হয়ে যাচ্ছি। গতকালকের এই ঘটনার পর আজকে প্রায় আরও 3 জনের নাম এসেছে এবং 3 জনকে ইতিমধ্যে ডেট দিয়ে দিয়েছি কোস্তুরাতে যাওয়ার জন্যে। তিনজনের মধ্যে আমি উকিল ছাড়াই ওদেরকে বলে দিয়েছি, ভাই কোস্তুরা থেকে যখন ডেটটা যদি এসেই পড়ে আপনারা দয়া করে রেডি হয়ে যান, লাকিজ টাকিজ নিয়ে আপনারা অন্য দেশে পালিয়ে যাবেন। কালকে শেয়ার করব আপনাদের এই ব্যাপারটা নিয়ে যে কি করণীয়, মানিফেস্তা ফন্দাতেস্তা হলে সসপেন্সিভা যদি না হয় তাহলে আপনাদের কি করণীয়, কোনো মদও আছে কি না, কোন কোন ক্ষেত্রে আরও এক্সট্রা সার্টিফিকেট আপনারা অর্জন করতে পারেন, যেগুলো আপনাদের হেল্প করবে, যেগুলো আপনাদেরকে আবার রিকোর্স করার জন্য পুনরায় উকিলকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে। কালকের ভিডিওটা কেউ দেখতে ভুলবেন না এবং ভিডিওটা শেয়ার দিবেন। তারপরে তো ভাইটিকে নিয়ে কোর্ট থেকে ডিরেক্টভাবে ওনাকে ওনার ক্যাম্পে নিয়ে গিয়ে দুজন পুলিশের সহায়তায় ওনার কাপড় চোপড়, লাগেজ পুলিশের গাড়ি দিয়ে এবং পুলিশের সহায়তা নিয়ে তারপরে তাকে চলে যায়। শুনতে পেয়েছি তাকে ভেনিস এয়ারপোর্ট থেকে কাতার এয়ারলাইন্সে করে বাংলাদেশে পাঠিয়েছে। আজকে সে বাংলাদেশে পৌঁছেছে।